Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আর বন্ধুরা, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর আজকে তো শুক্রবার, আজকে তো নিরামিষ, তাই একটু সকালবেলা আলুর তরকারি আর একটু পরোটা করে নিলাম। একটু ঘি আর একটু সাদা তেল দিয়েই পরোটাগুলো ভেজে নিয়েছি, আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এটা বেড়ে রেখেছি আমার ছেলের জন্য, আর আমি মানে আমি খাচ্ছি আর ছেলেটা বেড়েছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সাথে থাকো, দেখতে থাকো কী কী রান্না করি। আর সবাই কেমন আছো বলো? আর বন্ধুরা দেখো, আমি নিয়ে নিয়েছি ডাল, বিউলির ডাল। আর বিউলির ডালটাই আমি করব, কেন লাউ দিয়ে করবো বিউলির ডাল। আর বিউলির ডালটা একটু ভেজে নিচ্ছি, আর তারপরে তোমার সিটি দেবো, প্রেশারে সিটি দিয়ে তারপর বানাবো। আর এদিকে আমি লাউ আর আলু দেখো কেটে রেখেছি, মানে পোস্ত করার জন্য। আর পেটটাও ঠান্ডা থাকবে যেহেতু লাউ দেওয়া আছে। আর এদিকে দেখো এই লাউগুলো ডালে দেব। আর এটা আমি এটাও আমি প্রেশার একটা সিটি দিয়ে নেব। আর এদিকে দেখো কেটে নিয়েছি, কেটে না মানে রেখেছি আর কি, কুমড়ো আর পুঁই ডাঁটা আর পটল আর হচ্ছে করলা। এই করলাটা ভাজবো আর পটলটা ভাজবো, আর কুমড়ো আলু আর পুঁই ডাঁটা দিয়ে একটা তরকারি করব। আর পুঁই শাকের পাতা দিয়ে কয়েকটা বড়া বানাবো। আর বড়া বানানোর জন্য না আমি কয়েকটা চাল ভিজিয়ে রেখেছিলাম, ওই চালটা আবার বেটে বাটা আমার হয়ে গেছে, আমি সব রেডি করেই রেখেছি। আর ছেলের একটুখানি মানে প্রাইভেটের টিচার পরীক্ষা নেবে তো, ওই জন্য একটু তাড়াহুড়া করছি। ওর সামনে যে একটু বসবো, আর বসলে তো রান্না একটু দেরি হয়ে যাবে ওর জন্য। আর এদিকে দেখো পোস্তটা আমার হয়ে গেছে, কেন প্রেশারে একটু সিটি দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে, মানে গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পোস্তটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আর এদিকে দেখো চাল বেটে রেখেছি বড়া খাওয়ার জন্য। আর পুঁই শাকের বড়া বলো, পাট পাতার বড়া বলো, একটু চাল বাটা দিয়ে করলে কিন্তু বেশ শক্ত হয়, খেতেও ভালো লাগে। আর এদিকে দেখো পটল ভাজা করলা ভাজাটা বসিয়েছি, বেশি না দু একটা, কেন ছেলে আবার করলা খেতে চায় না, ওই জন্য একটা করলাই ভাজা করছি। আর এদিকে দেখো এটা ভেজে নিচ্ছি আমি।
আর এদিকে দেখো পটলটা আমি উল্টে পাল্টে দিচ্ছি, আর করলাগুলো না একটু ভারী ভারী হয়েছে তো ওই জন্য একটু দেরি হচ্ছে হতে। আর এদিকে দেখো বন্ধুরা আমি একটু আলুটা ভেজে নিচ্ছি। এখন আমি পুঁইডাটা, কুমড়ো আর হচ্ছে আলু দিয়ে একটা তরকারি বানাবো। পুঁইডাটা প্রেশারে দেওয়া ছিল, আর ও প্রেশার থেকে আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা, আর হচ্ছে কালো জিরে, কালো জিরে আর কিছু না। এবার এটা দিয়ে একটু নাড়াচাড়া করবো আর সামান্য মিষ্টি দিয়ে দেবো। আর এদিকে দেখো কুমড়োটা আমি দিয়ে দিয়েছি। আর এবার নাড়াচাড়া করব, আর এটা একটুখানি জোলা জোলাই করব, কেন নাড়তে নাড়তে না অনেকটাই শুকিয়ে যায়। টিভি সাউন্ড কর বাবু, টিভি সাউন্ড। আর দেখো এটা এটা তো সেদ্ধ করা, ওর জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এটা দেখো একটু ফুটবে, ফুটলে আমি নামিয়ে দেবো। আর এদিকে আমি দেখো চাল বাটাটা নুন হলুদ দিয়ে আর একটু সামান্য মিষ্টি দিয়ে মেখে রেখেছি বড়া করার জন্য। আর এদিকে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। এটার মধ্যে একটু ডালের বড়ি দিলে আর বেশি ভালো লাগতো। ডালের বড়ি ছিল, আমি ইচ্ছে করে দিইনি, আর শুক্রবার দেখেই দিইনি। ডালের বড়ি তো টক না, তাও দিইনি। আর দেখো তরকারিটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা আমি তো কয়েকটা বড়া করার জন্য দেখালাম পাতা তোমাদেরকে, পুঁই শাকের পাতা। আর এ দেখো পাতা দিয়ে কয়েকটা বড়া বানাবো।
আর একটুখানি লেট হয়ে যাওয়াতে না কি রেখে কি করব সেটাই শুধু ভাবছি। আর খুব তাড়াহুড়া করছি, কেন ছেলেরা আবার চারটে থেকে টিউশনে আছে, খাইয়ে দাইয়ে পাঠাবো, আর আমিই যাব, কিন্তু আমার তো রান্না বান্নার পরে আবার বাসন টাসন মাজতে হবে, ওর জন্য একটু তাড়াহুড়া করছি। আর বড়াটা লাস্টে করছি, কেননা লাস্টে করলে মুচমুচে থাকবে। আমাদের তো সকাল সকাল রান্না হয়ে যায়, আর সব কিছু না নরম হয়ে থাকে বড়াগুলো, কেন বলো তো অনেক আগে রান্না হয় ওর জন্য। আর এদিকে দেখো বিউলির ডাল, তারপরে ভাজা আর ভাত, আর হচ্ছে মানে ভাতটা বাড়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে পোস্ত আর হচ্ছে কুমড়ো তরকারি। কুমড়ো তরকারিটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, এর আগে তো দেখিয়েছি ওর জন্য। আর দেখো বড়া আরেকটা হয়ে গেছে, এবার এটাও নামিয়ে দেবো। আর ছেলেকে খেতে দিয়ে দেবো, কেননা ও একটু লেট মানে স্লো করে খায়। আর ও মানে খেতে খেতে আমি বাসনটা মেজে নেব। আর এই দেখো বড়াটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি একটু রেডি হলাম। আর ওকে বলছি তাড়াতাড়ি রেডি হও, আর জানলা টালনাগুলো বন্ধ কর, কেন আমরা চলে গেলে হয়তো বৃষ্টি আসতে পারে, কেন আকাশটা একটু ভার ভার হয়ে রয়েছে ওর জন্য। আর দেখো আমি রেডি হয়ে গেছি। আর কি গরম কি বলবো। আর দেখো বন্ধুরা আমি তো চলেও এসেছি ছেলেকে নিয়ে। আর তোমাদের সাথে কালকে শেয়ার করেছিলাম যে মাটির জিনিস ওরা তৈরি করে, আর আজকে দেখো ছোটো ছোটো ভাঁড় তৈরি করে রেখেছে। এটা রাস্তার পাশেই ছিল, তোমাদেরকে একদিন দেখাবো ভেতর থেকে ছবি এনে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রুটি করেছিলাম, রুটি খেলাম আমিও, আর ছেলে হচ্ছে ছেলেও রুটি খেয়েছে। আর তো পড়িয়ে আসলাম দেখতে পেলে, আর এত গরম পড়েছে, এসে একদম ক্লান্ত। আর গা আবার ছেলেকে এখন বললাম যা গা ধুয়ে, নাহলে আবার মানে পেট গরম হয়ে যাবে। আর যখন আমি ওকে নিয়ে টিউশনে যাই তখন হচ্ছে মানে ঘর থেকে বেরোয় সাড়ে তিনটার সময়, আর সাড়ে তিনটার সময় মানে এত রোদ, মানে বাসে করে যাচ্ছি না, মানে পুরো মনে হচ্ছে মাথাটা পুড়ে যাচ্ছে, এত তাপ এত তাপ। তাও ছেলের এখন স্কুলটা একটু ছুটি আছে, কয়েকদিন ছুটি দিয়েছে আর কি, মানে বাঁচা গেছে আর কি। খুব গরম পড়েছে, আর আমাদের এখানে তো প্রচণ্ড গরম। আর তো দুপুরে যা যা রান্না করলাম তোমাদের সাথে তো শেয়ার করেছি, ওগুলোই ছিল। আর একটু রুটি করলাম, আর আমার জন্য একটু ভাত করেছিলাম। তা ওর বাবা ডিউটি থেকে আজকে এসে বলছে আমি ভাতই খাবো, আর ওকে একটু ভাতই দিয়ে দিলাম, জল ভাত মানে জল দিয়ে। আর আমি আর ছেলে রুটি খেলাম, নাহলে আমি ভাত খাই ও রুটি খায়। বলছে আমি গরমে রুটি খাবো না, ভাতই খাবো, তার জন্য আমারটাই দিলাম। কেন গরম ভাত করলে আবার খাবে না, ঠান্ডাটাই খাবে। আর ঠিক আছে ঠান্ডাটাই খেলো। আর মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, আর ভালো লাগছিল না, ওটা ফ্রিজে রেখে দিয়েছি, কালকে সকালে শেয়ার করব। মানে মিষ্টি তো শুক্রবার আজকে, আজকে আর খাবো না, রেখে দিয়েছি, কালকে খাবো রুটি সকালে, আর থাকবে যা থাকবে থাকবে। আর এখন বিছানা করবো আর শোবো। এখন শোবো, আমি শোবো না, ছেলে শোবে, ও তো দুপুরে ঘুমায়নি, ওর ঘুম পেয়ে যাচ্ছে। তা আমি বললাম তাহলে ঠিক আছে তুই শুয়ে পড়, আর আমি একটু বাদে শোবো। আমার শুতে শুতে সাড়ে এগারোটা বারোটা। ঠিক আছে, তাহলে আজকের মতো আমি এখানেই রাখছি ভিডিওটা। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আর শুভরাত্রি সবাইকে, সবাইকে সবাইকে। আমিও গা ধুয়ে এসেছি, এখন দু তিনবার করে মানে গা ধোয়া হচ্ছে আর কি, আর করা যাবে কিছু করার নেই। আর গরমকালে গরম লাগবে আর বলে কি করব, কিন্তু আমার শীতকালও খুব একটা ভালো লাগে না, কারণ শীতের মধ্যে আমি খুব কুড়েমি করি, কোথাও বেরোতে ইচ্ছা করে না আমার শীতের মধ্যে। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই সবাইকে।
ঠিক আছে সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো।